দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণ ছাত্র রাজনীতিতে বিশ্বাস করে, বাংলাদেশ ছাত্রলীগ সংঘাত নিরসনের রাজনীতিতে বিশ্বাস করে, বাংলাদেশ ছাত্রলীগ ইতিবাচক উপায়ে সমস্যা সমাধানের রাজনীতি করে। যে কারণে কিন্তু আমরা কোটা সংস্কারের বিষয়ে আমরা যৌক্তিক সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের কথা বলেছি, আইনগত সমাধানের কথা বলেছি এবং সকল পক্ষকে ধৈর্য এবং ধৈর্যের সঙ্গে এই বিষয়টি যেন এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে কিন্তু, এবং আমরা একই সঙ্গে শিক্ষার্থীদেরকে সচেতন করছি যাতে করে বিএনপি জামায়াত যারা শিক্ষার্থীদের জনপ্রিয় আন্দোলনকে ব্যবহার করে ভিন্নভাবে নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, শিকার হয়েছে এই এই ঘটনায় মর্মন্তুদ পরিণতির শিকার হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। বিশেষ করে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের তাবেদার শক্তি ছাত্রদল ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডারেরা কিন্তু আক্রমণ চালিয়েছে। দেশি বিদেশি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ভাঙচুর করা, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপরে আঘাত করা, সেটি কিন্তু তারা করেছে। চিহ্নিত ছাত্রদল এবং ছাত্র শিবিরের ক্যাডারেরা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সহ উগ্রপন্থী সংগঠনের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে এটি করেছে। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবসময় সংঘাত এড়িয়ে যাওয়ার বিষয়টিকে প্রাধান্য দিয়েছে। আমরা মনে করি যে এই শোকে মুহ্যমান, এই শোক থেকে শক্তি গ্রহণ করে দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে শান্তিপূর্ণ ছাত্র রাজনীতির মাধ্যমে সাধারণ শিক্ষার্থী যারা সবসময় শান্তির কথা বলেছে, যারা সবসময় সহিংসতার বিরুদ্ধে কথা বলেছে, তাদের শক্তিতে উজ্জীবিত হয়েই যারা শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেয়েছে, শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার দুঃস্বপ্ন দেখেছে, তাদের বিরুদ্ধে আমরা শান্তির শক্তিতে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনবো বলে মনে করি। পানিতে যেন পা না দেয়, যে কোনো মূল্যে যেন আমরা সংঘাত নিরসন করতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যারা লাশের পর লাশ ফেলতে চেয়েছে তাদের কোনো ধরনের পাতানো ফাঁদে যেন বাংলাদেশ ছাত্রলীগ না পড়ে, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে, যে কোনো মূল্যে সংঘাত এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সংস্কার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমরা শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যতটুকু করার ছিল বাংলাদেশ ছাত্রলীগ তার সাধ্যমতো চেষ্টা করেছে। তারপরও আমরা ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ আলীকে হারিয়েছি, আমরা হারিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মীদেরকে। চট্টগ্রামে কিভাবে আমাদের নেতাকর্মীদেরকে ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, গোটা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে। এখন আমি রাজাকার আমি রাজাকার স্লোগান দেওয়ার পরিকল্পিত রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশে তৈরি করলো স্বাধীনতা বিরোধী অপশক্তি। তাৎক্ষণিকভাবেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ মিছিল করেছে এবং পরবর্তীতে ইউজিসির নির্দেশনার আলোকে এবং আপনারা ইতিমধ্যেই যিনি যেটি যেটি জেনেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনার আলোকে সংঘাত নিরসন করা, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। সে কারণেই কিন্তু সংঘাত নিরসন করা, ইউজিসির নির্দেশন করা এবং বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে গৃহীত সিদ্ধান্ত সেটির আলোকে বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছে। তারপরের দিনে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শাহবাগ চত্বরে ঠিক তারপরের দিনই কিন্তু আমরা বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে এবং গত কয়েকদিন ধরে টানা আপনারা জানেন যে শাহবাগ চত্বরে কেন্দ্রীয়ভাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর, মফস্বল বিশ্ববিদ্যালয় ইউনিটে বিশেষ করে সহিংসতা নিরসনের জন্য বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে কারফিউ দিয়েছেন, সেই কারফিউর কারণে নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, দুস্থ মানুষ তারা যেন সংকটে না পড়ে সেজন্য খাদ্য সহায়তার কর্মসূচি কিন্তু এখনও চলমান রয়েছে। ধারাবাহিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সেটি কর্মকাণ্ড পরিচালনা করছে। এর এর বাইরেও আমাদের ছাত্রলীগের যেসব নেতাকর্মী আহত নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের স্বজনদের পাশে দাঁড়ানো, আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদের তাদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করা, আইনগত সহযোগিতা করা এবং কোনো নিরপরাধ শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে কর্মকাণ্ড পরিচালনা করছে।